কিছু বিষয় প্রতিনিয়ত আমাদেরকে অবাক করে, তার মধ্যে একটি বিষয় হলো সামিরা খান মাহির বর্তমান একটি স্টেজ পারফরম্যান্স। কেন বলছি শুনুন। সাধারণত যারা বাংলা চলচ্চিত্রে অভিনয় করে সেসব নায়িকাদের দিকে আঙ্গুল তুলে কথা বলার সাহস প্রায় পায় মানুষ, কিন্তু বাংলা নাটকে এমন কিছু চরিত্র রয়েছে, এমন কিছু ক্যারেক্টার রয়েছে যেগুলোর ক্যারেক্টারের আসল চরিত্র আমরা জানতে পারছি দিনকে দিন। আর ঠিক তেমনই একটি চরিত্র হলো সামিরা খান মাহি। তার একটি স্টেজ পারফরম্যান্স বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল। কেন বলছি শুনুন। সামিরা খান মাহি থেকে কেউ কখনো এটা আশা করেনি সামিরা খান মাহি এরকম পোশাক আশাক পরবে, এরকম কস্টিউম পরিধান করবে, এটি কেউ আশা করেনি। তার ফ্যান ফলোয়ার্সরা ব্যাপক হারে কষ্ট পেয়েছে তার এরকম কস্টিউম পরিধানে। প্লাস এরকম কস্টিউম তো বাদ দেন, কস্টিউম তো যা আছে না আছে ঠিক আছে, ভালো কথা, কিন্তু সবচেয়ে বেশি বাজে বিষয় হলো তার নাচ আর নাচের অঙ্গভঙ্গি। তার কোরিওগ্রাফার কে ছিল, কে ছিল সেই ডান্স পরিচালক, কে ছিল সেই পাগলটা যার কারণে সামিরা খান মাহি সমালোচিত হচ্ছেন। তবে সামিরা খান মাহির বোঝা উচিত ছিল তার অডিয়েন্স, তার ফ্যান ফলোয়ার্স তার এরকম অঙ্গভঙ্গি, এরকম কস্টিউম এগুলো গ্রহণ করবে কিনা। সামিরা খান মাহি তার অডিয়েন্সকে, তার ফ্যান ফলোয়ার্সকে এখনো সে বুঝতে পারেনি, আর তার ফ্যান ফলোয়ার্সরা কি চায় সেটি সে বুঝতে পারেনি বলেই এরকম পোশাক আশাক থেকে শুরু করে এরকম বাজে অঙ্গভঙ্গির ড্যান্স সে শুরু করে দিয়েছে একটি পারফরমেন্স মঞ্চে। সেই স্টেজে সে কেমন পারফর্ম করেছে সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো তার পারফর্মে থাকা কিছু অঙ্গভঙ্গি সবচেয়ে বেশি মারাত্মক, সবচেয়ে বেশি বাজে দেখা গিয়েছিল। যদিও তার ফ্যান ফলোয়ার্সরা বলছে তার কাছ থেকে এগুলো তারা কেউ আশা করেনি। সামিরা খান মাহি একজন বাংলাদেশি নাটক অভিনেত্রী, তার নাটক প্রায় সবাই দেখে থাকে, কিন্তু তার দ্বারা এমন অঙ্গভঙ্গির নাচ কেউ কিন্তু আশা করেনি। আশা করি পরবর্তী সময়ে সামিরা খান মাহি যে ধরনের পারফরমেন্স করেন না কেন তাকে আগে বুঝে শুনে নিতে হবে সে কী ধরনের পারফরমেন্স করছে, সে যে ধরনের পারফরমেন্সগুলো করছে সেই পারফরমেন্সগুলো কি তার অডিয়েন্স চায় নাকি চায় না, এই বিষয়গুলো বুঝে তারপর তার সামনের কাজগুলো করা উচিত। ভিউয়ার্স, আপনার মতামতটি জানাবেন সামিরা খান মাহির এই স্টেজ পারফরমেন্সের বিষয়ে। আপনি তাকে কিভাবে দেখতেন? এই স্টেজ পারফরমেন্সের আগে তাকে আপনি কিভাবে দেখতেন, আর স্টেজ পারফরমেন্সের পর আপনি তাকে কিভাবে দেখছেন? আপনার মন্তব্যটি আমার জানার খুব ইচ্ছে।